মুসলমানের খুশি উদযাপন হয় ভিন্নভাবে।
মুসলমানের খুশি উদযাপন হয় ভিন্নভাবে।
একটা কথা ভাবেন, মুসলমানের খুশি উদযাপন হয় প্রথমে গরিবদেরকে স্মরণ করা।
কথা ভাবেন, মুসলমানের খুশি উদযাপন হয় গরিবদেরকে স্মরণ করা।
সদকাতুল ফিতর কি ছিল?
ভেতর কি ছিল?
গরিবদেরকে স্মরণ করাই তো ছিল।
স্মরণ করাই তো ছিল।
মুসলমানের খুশি উদযাপিত হয় নামাজ দ্বারা, শুকরিয়া দ্বারা, সেজদা দ্বারা।
মুসলমানের খুশি হয় নামাজ দ্বারা, শুকরিয়া দ্বারা, সেজদা দ্বারা, সেজদা দ্বারা শুরু হয়,
আল্লাহ সেজদা দ্বারা শুরু হয়, যেন এই খুশি বাস্তবে খুশিতে রূপান্তরিত হয়।
যেন এই খুশি বাস্তবে খুশিতে রূপান্তরিত হয়।
এই জন্য আল্লাহ ওয়াদও করছেন, এই খুশি আর কি খুশি, খুশি তো একদিন হবে যেদিন আমার সাথে তোমাদের সাক্ষাৎ হবে।
আল্লাহ ওয়াদও করছেন, একদিন হবে যেদিন আমার সাথে তোমাদের সাক্ষাৎ হবে।
লিসাইমি ফারহাতান
ফারহাতান
ইনদা লিকাই রাব্বিহি, যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তখন একটা বাস্তব খুশির তোরা হাতে আসবে,
লিকাই আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তখন একটা বাস্তব খুশি তোরা হাতে আসে,
তখন তো বাস্তব খুশি হবে।
তখন তো বাস্তব খুশি হবে।
এই জন্য আসেন।
এই জন্য আসেন।
রমজান একটা প্রশিক্ষণের মাস ছিল, যতটুক করতেছিলাম এতটুকুকে সারা বছর ধরে রাখি।
রমজান একটা প্রশিক্ষণের মাস ছিল, করতেছিলাম সারা বছর ধরে।
খলাকাল খালকা ওয়া আহসাহুম আদাদ, রফা আস-সামাআ বিকুদরতিহি বিগাইরি আমাদ, বাসাতাল আরদা বিকুদরতিহি আলা মাইল জামাদ,
জামাত
قسم الرزق فلا ينسى من خلقه أحد،
من خلقه أحد
ولم يكن له كفوا أحد.
ولم يكن كفوا أحد.
الحي القيوم علي العظيم جواد الكريم فعال لما يريد.
الحي القيوم العظيم لما يريد.
والصلاة والسلام على حبيبنا المصطفى
والسلام على حبيبنا المصطفى
الذي بعثه إلى الجن والإنس وإلى الأبيض والأسود
الجن والإنس الأبيض والأسود
بشيرا ونذيرا
ونذيرا
داعيا إلى الله
إلى الله
رحمة للعالمين شفيع المذنبين حريص بالمؤمنين رؤوف رحيم،
للعالمين شفيع حريص بالمؤمنين رؤوف رحيم.
صلى الله عليه وعلى آله وأصحابه
الله عليه وعلى آله وأصحابه
وأتباعه إلى يوم الدين.
إلى يوم الدين.
أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم.
بالله الشيطان الرجيم.
بسم الله الرحمن الرحيم.
بسم الله الرحمن الرحيم.
قد أفلح من تزكى
أفلح من تزكى
وذكر اسم ربه فصلى.
وذكر اسم ربه فصلى.
وقال رسول الله صلى الله عليه وسلم:
وقال رسول الله صلى الله عليه وسلم:
لكل قوم عيد وهذا عيدنا، أو كما قال عليه الصلاة والسلام.
قوم وهذا عيدنا، كما قال عليه الصلاة والسلام.
সম্মানিত উপস্থিতি, আল্লাহ জাল্লা জালালুহু আম্মা নওয়ালুহুর মেহেরবানি
সম্মানিত উপস্থিতি, আল্লাহ মেহেরবানি
যে দীর্ঘ এক মাস প্রশিক্ষণের পরে
দীর্ঘ এক মাস প্রশিক্ষণের পরে
সত্য এটাই যে রোজা একটা প্রশিক্ষণ ছিল।
যে রোজা একটা প্রশিক্ষণ ছিল।
যখনই যে কোনো সংস্থার প্রশিক্ষণ সমাপ্ত হয়
যখনই সমাপ্ত হয়
তখন পুরস্কৃত ব্যক্তিদেরকে পুরস্কার দেওয়া হয়।
তখন পুরস্কৃত ব্যক্তিদেরকে পুরস্কার দেওয়া হয়,
যারা পাশ করে তাদেরকে পুরস্কার দেওয়া হয়,
পাশ করে তাদেরকে পুরস্কার দেওয়া হয়,
র্যাঙ্ক আর বেস পড়ানো হয়।
বেশ করানো হয়।
তদ্রূপ দীর্ঘ একটা মাস প্রশিক্ষণের পরে
দীর্ঘ একটা মাস প্রশিক্ষণের পরে
আমাদের প্রশিক্ষণ ছিল দীর্ঘ এক মাস,
আমাদের প্রশিক্ষণ ছিল দীর্ঘ এক মাস,
তাকওয়া অর্জনের প্রশিক্ষণ ছিল।
তাকওয়া অর্জনের প্রশিক্ষণ ছিল।
রোজা মানুষের ভিতরে তাকওয়া নিয়ে আসে।
যা মানুষের তাকওয়া নিয়ে আসে।
4 থেকে 5 লাইনের প্রশিক্ষণ ছিল।
5 লাইনের প্রশিক্ষণ ছিল।
আল্লাহর মেহেরবানি প্রশিক্ষণ পরিসমাপ্তির পরেই
আল্লাহর মেহেরবানি প্রশিক্ষণ পরিসমাপ্তির পরেই
খুশির দিন যারা প্রশিক্ষণ নিতে থাকে তাদের জন্য বয়া আসে।
দিন যারা প্রশিক্ষণ নিতে থাকে তাদের জন্য বয়া আসে।
ঠিক আমাদের জন্য এরকম খুশির দিনই আজকে বয়া আসছে।
আমাদের জন্য এরকম বয়া আসছে।
দুনিয়ার মানুষ পুরস্কার পায় মানুষের পক্ষ থেকে,
দুনিয়ার মানুষ পুরস্কার পায় মানুষের পক্ষ থেকে,
আর যারা প্রশিক্ষণে জয়যুক্ত তারা আজকে পুরস্কার পাবে আল্লাহর পক্ষ থেকে।
আর যারা প্রশিক্ষণে জয়যুক্ত তারা আজকে পুরস্কার পাবে আল্লাহর পক্ষ থেকে।
স্বয়ং মালিক পুরস্কার দিবে।
স্বয়ং মালিক পুরস্কার দিবে।
আর প্রশিক্ষণ এই জন্যই দেওয়া হয়
এই জন্যই দেওয়া হয়
যেন দক্ষতা তার ভিতরে বাড়ে, কমে না।
দক্ষতা তার ভিতরে বাড়ে, কমে না।
আর সদা সর্বদা সে এই প্রশিক্ষণের উপরই থাকে।
সর্বদা সে প্রশিক্ষণের উপরই থাকে,
প্রশিক্ষণ থেকে যেন সে সরে না যায়, হারায় না যায়।
যেন সে হারায় না যায়।
এই জন্যই কিন্তু প্রতি বৎসর কিছু সেক্টর দুনিয়াতে এরকম আছে, তাদেরকে প্রতি বৎসরই প্রশিক্ষণ নিতে হয়।
প্রতি বৎসর দুনিয়াতে এরকম আছে, তাদেরকে প্রতি বৎসরই প্রশিক্ষণ নিতে হয়।
আল্লাহ আমাদের জন্য প্রতি বৎসরই প্রশিক্ষণ রাখছেন।
আল্লাহ আমাদের জন্য প্রতি বৎসরই প্রশিক্ষণ রাখে।
রমজান মাসটা প্রশিক্ষণের মাস হিসাবে আমাদের জন্য আসে।
রমজান মাসটা প্রশিক্ষণের মাস হিসাবে আমাদের জন্য আসে।
দীর্ঘ 11 মাস চলার কারণে
দীর্ঘ 11 মাস চলার কারণে
তাকওয়ার লাইনে যেই যেই লাইনে প্রশিক্ষণ নেওয়ার দ্বারা মানুষের দক্ষতা বাড়তে থাকে।
তাকওয়ার লাইনে যেই লাইনে প্রশিক্ষণ নেওয়ার দ্বারা মানুষের দক্ষতা বাড়তে থাকে।
এটা তো দুনিয়ার লাইনের দক্ষতা।
দুনিয়ার লাইনের দক্ষতা,
আর সিয়াম সাধনার প্রশিক্ষণে মানুষের ভিতরে তাকওয়ার দক্ষতা বাড়তে থাকে,
সিয়াম সাধনার প্রশিক্ষণে মানুষের ভিতরে তাকওয়ার দক্ষতা বাড়তে থাকে,
অনেকগুলা লাইন বাড়তে থাকে।
অনেকগুলো লাইন বাড়তে থাকে।
যেমন রমজানের আগেও বলা হয়েছে, এখনো বলা হয়,
রমজানের আগেও বলা হয়েছে, এখনো বলা হয়,
রমজানে মানুষের খাওয়ার মাত্রা কম হয়।
রমজানে মানুষের খাওয়ার মাত্রা কম হয়,
সারা বৎসরই যেন তার ভিতরে এই প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়,
সারা বছরই যেন তার ভিতরে এই প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়,
সারা বৎসরই যেন তার ভিতরে খাওয়ার মাত্রা কম থাকে।
সারা বছরই যেন তার ভিতরে খাওয়ার মাত্রা কম থাকে।
আর এটা যেরকম দেহের জন্য উপকারী, এরকম আত্মার জন্য উপকারী।
যেরকম দেহের জন্য উপকারী, এরকম আত্মার জন্য উপকারী।
কিতাবে লেখা আছে, যারা বেশি খায়
লেখা আছে, যারা বেশি খায়
তাদের দিলের ভিতরে হেকমত কম হয়,
তাদের ভিতরে হেকমত কম হয়,
হেকমতের দরজা বন্ধ হয়ে যায়।
হেকমতের দরজা বন্ধ হয়ে যায়।
আর যাদের খাওয়া যত কম তাদের ভিতরে আল্লাহ হেকমত তত বেশি দেন,
যাদের খাওয়া যত কম তাদের ভিতরে আল্লাহ হেকমত তত বেশি দেন,
আল্লাহর মারেফত বেশি দেন, পরিচয় বেশি দেন।
আল্লাহর মারেফত বেশি দেন, পরিচয় বেশি দেন।
তারা আল্লাহকে অনেক কাছের থেকে দেখে, অনেক কাছের থেকে চিনে।
তারা আল্লাহকে অনেক কাছের থেকে দেখে, অনেক কাছের থেকে চিনে।
তো রমজানে এক মাসের প্রশিক্ষণ ছিল যে খাওয়া কম হয়,
এক মাসের খাওয়া কম হয়,
এই প্রশিক্ষণ যেন সারা বৎসরই থাকে।
যেন সারা বছরই থাকে।
রমজানে আবাদতের লাইনে মানুষ প্রশিক্ষিত হয়,
আবাদতের লাইনে মানুষ শিক্ষিত হয়,
আবাদতের মাত্রা বেড়া যায়, পাঁচ ওয়াক্ত তো পড়ে পড়েই, সাথে সাথে তারাবি পড়ে।
মাত্রা বেড়া যায়, পাঁচ ওয়াক্ত পড়ে পড়েই সাথে সাথে তারাবি পড়ে।
দ্বিতীয়, এটাও যেন মানুষের সারা বৎসরই সে এরকম ধরে রাখে,
এটাও যেন মানুষের সারা বছরই সেরকম ধরে রাখে,
এটা একটা প্রশিক্ষণ।
এটা একটা প্রশিক্ষণ।
কেননা সত্য এটাই, আমরা এখান থেকে চলে যাব,
এটাই আমরা এখান থেকে চলে যাব,
এইখানের মানুষগুলা এইখানের মানুষগুলাকে এইখানের জিনিস দ্বারাই মাপে, এইখানের স্কেল দিয়া মাপে, এইখানের ফিতা দিয়া মাপে,
এইখানের মানুষগুলা এইখানের মানুষগুলাকে এইখানের জিনিস দ্বারাই মাপে, এইখানের স্কেল দিয়া মাপে, এইখানের ফিতা দিয়া মাপে,
এইখানের মিটার দিয়া মাপে।
মিটার দিয়া মাপে।
মাপার হাজারো যন্ত্র আছে দুনিয়াতে, এইখানের মানুষগুলাকে মানুষগুলাকে দুনিয়ার যন্ত্র দ্বারাই মাপে।
হাজারো যন্ত্র আছে দুনিয়াতে, এইখানের মানুষগুলা দুনিয়ার যন্ত্র দ্বারাই মাপে।
কিন্তু আল্লাহ কিন্তু মানুষকে দুনিয়ার কোনো বস্তু দ্বারা মাপবেন না, তুলবেন না।
আল্লাহ কিন্তু মানুষকে দুনিয়ার বস্তু দ্বারা মাপবেন না, তুলবেন না।
আল্লাহ যেটা দিয়ে মানুষকে তুলবেন, মাপবেন, ওগুলোই আল্লাহ মানুষকে শিখায়, আল্লাহ রসুল শিখায়।
যেটা দিয়ে মানুষকে তুলবেন, মাপবেন, ওগুলোই আল্লাহ মানুষকে শিখায়, আল্লাহ রসুল শিখায়।
বিদায় যেটা বুঝাইতেছিলাম
তাই যেটা বুঝাইতেছিলাম,
যে দীর্ঘ এক মাস আমরা প্রশিক্ষণে ছিলাম।
এক মাস আমরা প্রশিক্ষণে ছিলাম,
আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন বা যারা চেষ্টা করছেন, রোজাও ছিল, তারাবিও পড়ছে,
আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন, যারা চেষ্টা করছেন, রোজাও ছিল, তারাবিও পড়ছে,
এবাদত বন্দিগির ভিতরেও সময় কাটছে, আর মাত্রা বাড়ায়ও দিছে।
ইবাদত ভিতরেও সময় কাটছে, মাত্রা বাড়ায়ও দিছে।
এই প্রশিক্ষণ যেন সারা বৎসর থাকে।
সারা বছর থাকে।
যে আবাদতের একটা মাত্রা বাড়ানো ছিল রমজান মাসে, এই মাত্রাটা যেন সারা বৎসর ধরে রাখে আবার রমজান পর্যন্ত।
ইবাদতের একটা মাত্রা বাড়ানো ছিল রমজান মাসে, এটা যেন সারা বছর ধরে রাখে, আবার রমজান পর্যন্ত।
তৃতীয় প্রশিক্ষণ ছিল কোরআনের সাথে এক সম্পর্ক ছিল।
কোরআনের সাথে এক সম্পর্ক ছিল, তারাবিতে কোরআন শুনতে ছিল, কেউ শোনাইতে ছিল, কেউ শুনতে ছিল,
তারাবিতে কোরআন শুনতে ছিল, কেউ শোনাইতে ছিল, কেউ শুনতে ছিল, কেউ আলাদাভাবে সারাদিনে পড়তেও ছিল।
কেউ আলাদাভাবে সারাদিনে পড়তেও ছিল।
কমসে কম এক খতম তো করছেই,
কমসে কম এক খতম তো করছেই,
এটাও যেন সারা বছর ধরে রাখতে পারে।
এটাও সারা বছর ধরে রাখতে পারে।
এটা একটা প্রশিক্ষণ, বারবার একটা শব্দই বলতেছি, কোরআনের সাথে যেন সম্পর্ক থাকে।
এটা প্রশিক্ষণ, বারবার একটা শব্দই বলতেছে, কোরআনের সাথে যেন সম্পর্ক থাকে।
চতুর্থ প্রশিক্ষণ ছিল রমজান মাসে
চতুর্থ প্রশিক্ষণ ছিল রমজান মাসে
জিকিরের
জিকিরের
প্রশিক্ষণ ছিল।
প্রশিক্ষণ ছিল।
হিসাব করলে
দেখা যাবে
দেখা যাবে
দেখা যাবে
যে তিনবারও যদি বলা থাকে সুবহান রব্বিয়াল আলা,
যদি বলে থাকে আলা,
তাহলে 20 রাকাত তারাবিতে 14টা 40টা সেজদা ছিল,
রাকাত তারাবিতে 40টা সেজদা ছিল,
120 বার জিকির তার করতে হয়েছে।
120 বার জিকির তার করতে হয়েছে।
সুবহান রব্বিয়াল আলাও একটা জিকির,
আলাও একটা জিকির,
যেটা অন্য মাসে হইতো না, রমজানে হইছে।
অন্য মাসে হতো না, রমজানে হয়েছে,
জিকিরের মাত্রাও কিন্তু রমজানে বাড়ছে।
রমজানে বাড়ছে।
এটা যেন সারা বৎসর সে ধরে রাখতে পারে,
সারা বছর সে ধরে রাখতে পারে।
এটা ছিল চতুর্থ প্রশিক্ষণ।
এটা ছিল চতুর্থ প্রশিক্ষণ।
জিকিরের মাত্রা বেড়ে গেছে,
মাত্রা বেড়ে গেছে,
আবার আল্লাহ সওয়াবের দিক দিয়েও বাড়ায় দিয়েছেন।
দিয়েও বাড়ায় দিয়েছেন।
অন্য মাসে তিনবার পড়লে 30 পাইতো,
30 পাইতো,
আর রমজান মাসে তিনবার পড়লে 3000 পাইতো।
রমজান মাসে তিনবার পড়লে 3000 পাইতো।
সওয়াবের মাত্রা, এটা একটা প্রশিক্ষণ ছিল।
সওয়াবের মাত্রা এটা একটা প্রশিক্ষণ ছিল।
পঞ্চম প্রশিক্ষণের লাইন ছিল রমজান মাসে
লাইন ছিল রমজান মাসে
সবারই দান দক্ষিণার হাত একটু লম্বা ছিল,
সবারই দান দক্ষিণার হাত একটু লম্বা ছিল,
গরিব দুঃখীদেরকে দেওয়া,
এদেরকে দেওয়া,
এই অভ্যাসটা যেন সারা বৎসরই থাকে।
সারা বছরই থাকে।
এই 5 লাইনের একটা প্রশিক্ষণ আমাদের রমজানে ছিল।
5 লাইনের একটা প্রশিক্ষণ আমাদের রমজানে ছিল।
যারা আলহামদুলিল্লাহ এই 5 লাইনেরই প্রশিক্ষণে জয়যুক্ত হয়েছে, সত্য এটাই আজকে তাদের জন্যই পুরস্কার।
5 লাইনের প্রশিক্ষণে জয়যুক্ত হয়েছে, আজকে তাদের জন্যই পুরস্কার,
রাগ হওয়ার কোনো বিষয় নাই।
কোনো বিষয় নাই।
হয়তো অনেকে দেখা যাবে সান্ত্বনার নতুন কাপড়ও হবে,
দেখা যাবে কাপড়ও হবে,
হরেক রকমের খাওয়াও হবে, অনেক কিছু হবে।
খাওয়াও হবে, অনেক কিছু হবে।
হর লাইনেরই খুশি হিসাবে আজকের দিনটাকে বরণ করবে।
হর লাইনেরই খুশি হিসাবে আজকের দিনটাকে বরণ করবে।
কিন্তু আসলে খুশি তো আজকে বাস্তবিক ওই ব্যক্তিদের জন্যই
কিন্তু আসলে তো আজকে বাস্তবিক ওই ব্যক্তিদের জন্যই
যারা প্রশিক্ষণে আল্লাহকে খুশি করা দিছে, তাদের জন্যই আজকে
যারা প্রশিক্ষণে আল্লাহকে খুশি করা দিচ্ছে, তাদের জন্যই আজকে
গত রাত্রটা তাদের জন্যই পুরস্কারের রাত্র ছিল।
রাত্রটা তাদের জন্য পুরস্কারের রাত্র ছিল,
ঈদটাও পুরস্কারের দিন হিসাবে ঘোষিত।
হিসাবে ঘোষিত।
নামাজ শেষ হবে, ফেরেশতারা ঘোষণা দিবে,
নামাজ শেষ হবে, তারা ঘোষণা দিবে,
যাও তোমাদের গুনাহ মাফ,
যাও তোমাদের গুনাহ মাফ,
গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ।
জায়গাগুলো নেকি দ্বারা পরিপূর্ণ।
কেন আবারও বলতেছি, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে দুনিয়ার ফিতা দিয়েই মাপে।
আবারও বলতেছি, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে দুনিয়ার ফিতা দিয়েই মাপে,
এটা ভাঙ্গা বোঝানোর আর কিছু নাই।
ভাঙ্গা বোঝানোর আর কিছু নাই।
আমাদের সমাজের মানুষগুলা সমাজের মানুষগুলাকে দুনিয়ার ফিতা দিয়েই মাপে,
সমাজের মানুষগুলা দুনিয়ার ফিতা দিয়েই মাপে।
কিন্তু আল্লাহ কিন্তু কাউকে দুনিয়ার ফিতা দিয়া মাপবে না।
আল্লাহ কিন্তু কাউকে দুনিয়ার ফিতা দিয়া মাপবেন, ফিতা দিয়া মাপবে যেটা দিয়ে মাপার ঘোষণা দিচ্ছে, ওই ফিতা দিয়েই মাপবে, আল্লাহ রসুলও মাপবে।
আল্লাহ তো ওই ফিতা দিয়া মাপবে যেটা দিয়া মাপার ঘোষণা দিছেন, ওই ফিতা দিয়েই মাপবে। আল্লাহ রসুলও মাপবে। হ্যাঁ, এখন হয়তো চোখের সামনে পর্দা আছে, মালাকুল মউত বুকে হাত দিতে দেরি, পর্দা সরতে দেরি হবে না, এটা অটোমেটিক সরা যাবে।
সামনে পর্দা আছে, মালাকুল মউত হাত দিতে দেরি, পর্দা সরতে দেরি হবে না, এটা অটোমেটিক সরা যাবে।
সত্য যেটা, এটা সামনে প্রস্ফুটিত হয়ে চলে আসবে।
এটা সামনে হয়ে চলে আসবে,
আর কোরআন এটাও বুঝাইছে ওই সময় চিৎকারও দিবে,
এটাও বুঝাইছে, ওই সময় চিৎকারও দিবে,
কিন্তু ওই দিনের চিৎকার কোনো কাজে দিবে না।
কাজে দিবে না,
যদিও হয়তো চিৎকার কেউ শুনবেও না, কিন্তু চিৎকার দিবে, এটা সত্য।
শুনবেও না, চিৎকার দিবে, এটা সত্য।
যদিও আজকে আমরা ধোকার শিকার।
আজকে আমরা ধোকার শিকার।
এই প্রশিক্ষণকে ঠিক রাখার জন্যই কিন্তু, ধারাবাহিকতার করার ঠিক রাখার জন্যই কিন্তু সারা বৎসরও আল্লাহ কিছু সিস্টেম দিয়েছেন।
ঠিক রাখার জন্যই, ধারাবাহিকতার কারণ রাখার জন্যই কিন্তু বছরও আল্লাহ কিছু সিস্টেম দিয়েছেন, আল্লাহর মেহেরবানি।
এটা আল্লাহর মেহেরবানি। সৌভাগ্য, ওই সমস্ত ব্যক্তিরা সৌভাগ্যবান যারা রমজানের রোজা রাখছেন।
সবাই রোজা রাখছেন,
তো আল্লাহ সুযোগ দিয়া দিয়েছেন যে এক মাসের রোজা হয় নাই, তোমার রোজা 10 মাসের হয়ে গেছে।
এক মাসের রোজা হয় নাই, তোমার রোজা 10 মাসের রোজা।
যদি আল্লাহকে প্রশ্ন করি, বাস তো বৎসর তো 10 মাসে না, বৎসর তো 12 মাসে।
আল্লাহকে প্রশ্ন করি, বাস তো 10 মাসে না, 12 মাসে।
তো আল্লাহ বলছে আর 6টা রেখা নিলেই 12 মাস পুরা হয়ে যাবে।
আল্লাহ আর 6টা রেখা নিলেই 12 মাস পুরো হয়।
এই জন্য সাথে সাথে 6 রোজাও দিয়েছেন।
6 রোজাও দিছে।
এর চেয়ে বেশি যদি নিজেকে প্রশিক্ষণের ভিতরে পাক্কা রাখতে চায়, তাহলে আল্লাহ তরতিব দিছেন, প্রতি মাসে 3টা রাখো, 30টা গুণ্য হবে।
প্রশিক্ষণের ভিতরে পাক্কা রাখতে চায়, আল্লাহ তরতিব দিছেন, মাসে 3টা রাখো, 30টা গুণ্য হবে।
এর চেয়ে বেশি যদি পাকাপোক্ত নিজেকে করতে চাও,
পাকাপোক্ত নিজেকে করতে চাও,
সব লাইনেই অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক থাকে, এর চেয়ে বিজ্ঞ যদি হইতে চাও তাহলে সোমবার বৃহস্পতিবার প্রতি সপ্তাহে 2টা রাখো।
লাইনে অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক থাকে, তার চেয়ে যদি হইতে চাও, সোমবার বৃহস্পতিবার সপ্তাহে 2টা রাখো।
এই যে এক তরতিব,
এই যে এক তরতিব,
প্রত্যেক ব্যক্তিকে কিন্তু আখেরাতের লাইনে প্রশিক্ষিত হওয়ার জন্য
কিন্তু আখেরাতের লাইনে প্রশিক্ষিত হওয়ার জন্য
আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
বাস্তব সত্য এটাই, আমরা ভাবি আর না ভাবি,
ভাবি আর না ভাবি,
হয়তো আখেরাতটাকেও আমরা অনেকে দুনিয়ার মতোই ভাবি যে এরকমই হবে।
হয়তো আখেরাতটাকেও আমরা অনেকে দুনিয়ার মতোই ভাবি এরকমই হবে।
আসলে বিষয়টা এরকম না।
আসলে বিষয়টা এরকম না।
আখেরাত আখেরাত, দুনিয়া দুনিয়া।
আখেরাত আখেরাত, দুনিয়া দুনিয়া।
আখেরাত চোখে না দেখা বিশ্বাস করতে হয়, কানে শুনেই বিশ্বাস করতে হয়।
আখেরাত চোখে না দেখা বিশ্বাস করতে হয়, কানে শুনেই বিশ্বাস করতে হয়।
দুনিয়া তো আমরা চোখে দেখা বিশ্বাস করি, কানে শুনা বিশ্বাস করি, বাইবা চিন্তা বিশ্বাস করি, কিন্তু আখেরাত এরকম না।
দুনিয়া তো আমরা চোখে দেখা বিশ্বাস করি, কানে শুনা বিশ্বাস করি, চিন্তা বিশ্বাস করি, আখেরাত এরকম না।
আল্লাহ বলছেন বিশ্বাস করতে হবে, রসুল বলছে বিশ্বাস করতে হবে।
আল্লাহ বলছেন বিশ্বাস করতে হবে, রসুল বলছে বিশ্বাস করতে হবে।
এই রমজান পাওয়া দিছেন, আগামী রমজান পাবো কি পাবো না কেউ জানি না।
পাওয়া দিছে, রমজান পাবো কি পাবো না কেউ জানে না।
এই রমজানে সবকিছু ওপেন, গত রমজানে কিছুই ওপেন ছিল না, এর আগের রমজান আরো কঠিন ছিল।
এই রমজানে সবকিছু গত রমজানে কিছুই ওপেন ছিল না, রমজান আরো কঠিন ছিল।
এই জন্য বুদ্ধিমান ওই ব্যক্তিরাই
ওই ব্যক্তিরাই
যখনই যে সময়টা হাতে পায় এটাকে কাজে লাগায় নেয়।
যে সময়টা হাতে পায় কাজে লাগায় না।
আর আল্লাহ বুদ্ধিমান এদেরকেই বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত।
আল্লাহ
আল্লাহ রসুলও বুদ্ধিমান ওদেরকেই বলছে যে যারা সকাল পাইছে সন্ধ্যার অপেক্ষা করে নাই, সন্ধ্যা পাইছে সকালের অপেক্ষা করে নাই, প্রস্তুত ছিল।
আল্লাহ বুদ্ধিমান ওদেরকেই বলছে, যারা সকাল পাইছে সন্ধ্যার অপেক্ষা করে নাই, সন্ধ্যা পাইছে সকালের অপেক্ষা করে নাই, প্রস্তুত ছিল।
সবাইকে দিয়া যে আল্লাহ দেখাবে এরকম না, দুই চারটা দিয়ে আল্লাহ মাঝে মাঝে দেখান।
দেখাবে এরকম না, আল্লাহ মাঝে মাঝে দেখান।
এরকম হাজারো উপমা দৃষ্টান্ত দুনিয়ায় আছে যে দুনিয়ালারা আমাদের সাথে কতটুকু সৎ ব্যবহার করে, এটা দুনিয়া দেখছে।
হাজারো উপমা দৃষ্টান্ত দুনিয়া আছে, দুনিয়াওয়ালারা আমাদের সাথে ব্যবহার করে, দুনিয়া দেখছে।
আরো হয়তো দুনিয়া বাইচা থাকলে দুনিয়াওয়ালারা দেখবে।
আরো হয়তো দুনিয়া বাচ্চা থাকলে দুনিয়াওয়ালারা দেখবে,
2020-এ দুনিয়াওয়ালারা দেখছে যে আপনজন আপনজনের চেহারা পর্যন্ত দেখতে চায় না, সন্তান মা বাবার চেহারা দেখতে চায় না, মা বাবাকে ছুঁইতে চায় না, জানাজা যেতে চায় না, কবর দিতে চায় না।
দুনিয়াওয়ালারা দেখছে আপনজন আপনজনের চেহারা পর্যন্ত দেখতে চায় না, মা বাবার চেহারা দেখতে চায় না, মা বাবাকে ছুঁতে চায় না, জানাজা যেতে চায় না, কবর দিতে চায় না।
এটাও তো সত্য, অসত্যের তো কিছু নাই।
তো সত্য, তো কিছু নাই।
প্রমাণ 2 4 20টা 50টা 100টা আমাদের দেশে নাই এমন না, সারা দুনিয়ায় আছে।
প্রমাণ 2, 4, 20টা, 50টা, 100টা আমাদের দেশে নাই, সারা দুনিয়া আছে।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য রমজান একটা প্রশিক্ষণ ছিল,
রমজান একটা প্রশিক্ষণ ছিল,
আধ্যাত্মিক প্রশিক্ষণ, আখেরাতের প্রশিক্ষণ ছিল, তাকওয়া অর্জনের প্রশিক্ষণ ছিল।
আধ্যাত্মিক প্রশিক্ষণ, আখেরাতের প্রশিক্ষণ, তাকওয়া অর্জনের প্রশিক্ষণ ছিল।
আর প্রশিক্ষণ এই জন্যই দেয় এটা যেন সারা বৎসর ধরে রাখা হয়।
দেয় সারা বছর ধরে রাখা হয়।
আর সত্য এটাও সাথে সাথে, হ্যাঁ,
সত্য এটাও সাথে সাথে হ্যাঁ,
মানুষ বাস্তব যেটা চায়, মনে প্রাণে যেটা চায়,
যেটা চায়, প্রাণে যেটা চায়,
এটা কিন্তু আখেরাতের বস্তু দ্বারাই, যেটা আল্লাহ চান, আল্লাহ রসুল চান, ওটা দ্বারাই হবে।
আখেরাতের বস্তু আল্লাহ চান, আল্লাহ রসুল চান, ওটা দ্বারাই হবে,
দুনিয়ার কোনো জিনিস দ্বারা হবে না, আজ পর্যন্ত হয় নাই।
জিনিস দ্বারা হবে না, আজ পর্যন্ত হয় নাই,
হইলেও সাময়িক
হইলেও সাময়িক
সম্পর্ক, ওইটাই সত্য যে চোখের আড়াল মনের আড়াল।
সম্পর্ক। ওইটাই সত্য যে চোখের আড়াল মনের আড়াল,
আপনজন চোখের আড়াল হইতে দেরি, মন থেকে মুছতে দেরি হয় না।
আড়াল হইতে দেরি, মন থেকে মুছতে দেরি হয় না।
কতজনেরই তো মা বাবা চলে গেছে কবর থেকে কবরে,
মা বাবা চলে গেছে কবরে,
কিন্তু এই রমজানে মা বাবার জন্য কতটুক করছি প্রত্যেককে জিজ্ঞাসা করলে সে সাক্ষী দিবে আমি কতটুক মা বাবার জন্য করছি,
মা বাবার জন্য কতটুকু করছি জিজ্ঞাসা করলে সে সাক্ষী দিবে, আমি কতটুকু মা বাবার জন্য করছি,
আমরা কতটুক মা বাবার জন্য করছি।
মা বাবার জন্য করছি।
চোখের আড়াল হয়েছে তো মনের আড়াল হয়ে গেছে।
চোখের আড়াল মনের আড়াল হয়ে গেছে, করাই তো সুযোগ পাই নাই, মা বাবার জন্য কোত্থেকে করবো,
নিজের জন্য করাই তো সুযোগ পাই নাই, মা বাবার জন্য কোত্থেকে করব, আপনজনের জন্য কোত্থেকে করব?
আপনজনের জন্য কোত্থেকে করবো।
এই জন্য মেরে দোস্ত আসেন, একটা প্রশিক্ষণ ছিল,
প্রশিক্ষণ ছিল,
আর পরিসমাপ্তিতে প্রশিক্ষণে যারা জয়যুক্ত হয়
সমাপ্তিতে যুক্ত হয়,
তাদেরকেই পুরস্কার দ্বারা সাজানো হয়।
তাদেরকে সাজানো হয়,
আজকে পুরস্কার দ্বারা সাজাবে আল্লাহ।
সাজাবে আল্লাহ।
যারা রমজানকে ওরকম মূল্যায়ন করছে আল্লাহ তাদেরকে ওরকম মূল্যায়নই করবেন।
রমজান আল্লাহ মূল্যায়ন করবেন।
গত রাত্রটাও গেছে,
রাত্রটাও গেছে,
কিন্তু দেখা যাবে বেশিরভাগ উম্মতেরই রাত্রটা কাটছে মার্কেটে।
দেখা যাবে বেশিরভাগ উম্মতেরই রাত্রটা কাটছে মার্কেটে।
কিন্তু কাটা দরকার ছিল মসজিদে, কাটা দরকার ছিল জায়নামাজে,
কাটা দরকার ছিল মসজিদে, কাটা দরকার ছিল জায়নামাজে,
কাটা দরকার ছিল মুনাজাতে, কাটা দরকার ছিল ইস্তেগফারে।
কাটা দরকার ছিল মুনাজাতে, কাটা দরকার ছিল ইস্তেগফারে।
সারা মাস আল্লাহ ডেলি সুযোগ দিছেন 10 লাখের,
মাস আল্লাহ ডেলি সুযোগ দিয়েছেন 10 লাখের,
3 কোটি 30 দিনে মাফ হয়েছে।
3 কোটি 30 দিনে মাফ হয়েছে।
আর গত রাত্রে একবারে দিছেন 3 কোটি।
গত রাত্রে একবারে দিছেন 3 কোটি।
ইচ্ছা করলে তো আমি তাদের ভিতরে আমাকে অন্তর্ভুক্ত করতে পারতাম, কিন্তু কয়জন করছি?
ইচ্ছা করলে তো আমি তাদের ভিতরে আমাকে অন্তর্ভুক্ত করতে পারতাম, কজন করছি
বাবার বিষয় কিন্তু।
বাবার বিষয়। কিন্তু
এই যে আজকে রমজান চলে গেল, ঈদের দিন, এটাও কাটবে তো কিভাবে কাটবে?
গেল ঈদের দিন, এটাও কাটবে তো কিভাবে কাটবে?
এই পর্যন্ত যে আল্লাহ পৌঁছার তৌফিক দিছেন, শুকরিয়া তো এটা না,
পৌঁছার তৌফিক দিছেন। তো এটা না,
শুকরিয়া তো এটা না যে রমজানে মসজিদ বড় ছিল, আজকে থেকে মসজিদ খালি থাকবে।
যে রমজান পড়া ছিল, আজকে থেকে মসজিদ খালি থাকবে, তো এটা ছিল না।
শুকরিয়া তো এটা ছিল না। শুকরিয়া তো এটা না যে ঘোরাঘুরি করবে।
ঘোরাঘুরি করবে,
শুকরিয়া তো এটা না যে ছুটাছুটি করবে।
তো এটা না যে ছুটাছুটি করবে,
শুকরিয়া তো এটা না
তো এটা না
যে সব খোদাদ্রোহী কাজের ভিতরে সময়টা কাটাবে।
সব কাজের ভিতরে সময়টা কাটাবে।
উচিত তো হবে।
তো হবে।
এই জন্যই মুসলমানের ঈদের ধারা, খুশির ধারা ভিন্ন রকম, অন্যের খুশির ধারা ভিন্ন রকম।
এই জন্যই ঈদের ধারা, খুশির ধারা ভিন্ন রকম, অন্যের খুশির ধারা ভিন্ন রকম।
মুসলমানের খুশি উদযাপন হয় ভিন্নভাবে।
মুসলমানের খুশি উদযাপন হয় ভিন্নভাবে।
একটা কথা ভাবেন, মুসলমানের খুশি উদযাপন হয় প্রথমে গরিবদেরকে স্মরণ করা।
কথা ভাবেন, মুসলমানের খুশি উদযাপন হয় প্রথমে গরিবদেরকে স্মরণ করা।
সদকাতুল ফিতর কি ছিল?
সদকাতুল ফিতর কি ছিল?
গরিবদেরকে স্মরণ করাই তো ছিল।
স্মরণ করাই তো ছিল।
মুসলমানের খুশি উদযাপিত হয় নামাজ দ্বারা, শুকরিয়া দ্বারা, সেজদা দ্বারা।
মুসলমানের খুশি নামাজ দ্বারা, শুকরিয়া দ্বারা, সেজদা দ্বারা, সেজদা দ্বারা শুরু হয়,
আল্লাহ সেজদা দ্বারা শুরু হয়, যেন এই খুশি বাস্তবে খুশিতে রূপান্তরিত হয়।
যেন এই খুশি বাস্তবে খুশিতে রূপান্তরিত হয়।
এই জন্য আল্লাহ ওয়াদও করছেন, এই খুশি আর কি খুশি, খুশি তো একদিন হবে যেদিন আমার সাথে তোমাদের সাক্ষাৎ হবে।
আল্লাহ ওয়াদও করছেন, একদিন হবে যেদিন আমার সাথে তোমাদের সাক্ষাৎ হবে।
লিসাইমি ফারহাতান
ফারহাতান
ইনদা লিকাই রাব্বিহি, যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তখন একটা বাস্তব খুশির তোড়া হাতে আসবে,
আল্লাহর সাথে সাক্ষাৎ হবে, তখন একটা বাস্তব খুশির তোরা হাতে আসবে,
তখন তো বাস্তব খুশি হবে।
তখন তো বাস্তব খুশি হবে।
এই জন্য আসেন।
এই জন্য আসেন।
রমজান একটা প্রশিক্ষণের মাস ছিল, যতটুক করতেছিলাম এতটুকুকে সারা বছর ধরে রাখি,
রমজান একটা প্রশিক্ষণের মাস ছিল, করতেছিলাম, সারা বছর ধরে রাখি,
তাইলে হয়তো আবারও রহমত আমরা দেখব, বরকত দেখব।
আবারও দেখব, বরকত দেখব।
আর যদি না আগের মতনই আমরা চলতে শুরু করি, তা আল্লাহ কিন্তু মাঝে মাঝে অপারেশন চালান।
না আগের মতনই আমরা চলতে শুরু করি, কিন্তু মাঝে মাঝে অপারেশন কোরআন নিজেই বলে
কোরআন নিজেই বলেন, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন।
জীবন মাঝে মাঝে কিছু করতে তোমরা আমাকে বাধ্য করো, আর আমি করি এই জন্য তোমরা আমার দিকে ফিরো।
মাঝে মাঝে কিছু এরকম করতে তোমরা আমাকে বাধ্য করো, আর আমি করি এই জন্য যেন তোমরা আমার দিকে ফিরো। করোনা যখন আসছিল তো সবার মুখে আল্লাহ আল্লাহ ছিল, সবাই ভয়ে ছিলাম, আল্লাহকে ডাকতেছিলাম, কম ডাকছি আর বেশি ডাকছি।
করোনা যখন আসছিল মুখে আল্লাহ আল্লাহ ছিল, সবাই ভয়ে ছিলাম, আল্লাহকে ডাকতেছিলাম, ডাকছি আর বেশি ডাকছি।
আল্লাহ বলে মাঝে মাঝে তোমরা আমাকে বাধ্য করো যে আমি এরকম কিছু অপারেশন করি, আর আমি করি এই জন্য তোমরা যেন আমার দিকে ফিরো।
আমাকে বাধ্য করো যে আমি এরকম কিছু অপারেশন করি, আর আমি করি তোমরা যেন আমার দিকে ফিরো।
আর যদি আল্লাহর দিকে ফিরা অবস্থায় থাকি তাহলে অপারেশন প্রয়োজন হবে না, রহমত আসতে থাকবে, বরকত আসতে থাকবে, সুখে শান্তিতে জীবন কাটতে থাকবে, আখেরাত বনতে থাকবে।
অবস্থায় থাকি, অপারেশন প্রয়োজন হবে না, রহমত আসতে থাকবে, বরকত আসতে থাকবে, সুখে শান্তিতে জীবন কাটতে থাকবে, আখিরাত বনতে থাকবে।
এই জন্য আসেন।
এই জন্য আসেন।
যেই প্রশিক্ষণটা রমজানে নিয়েছিলাম এটাকে ধরে রাখতে চেষ্টা করি।
রমজানে নিয়েছিলাম, এটাকে ধরে রাখতে চেষ্টা করি।
আবাদতের লাইনে হোক, বন্দেগীর লাইনে হোক, তেলাওয়াতের লাইনে হোক, জিকির আজকারের লাইনে হোক, নামাজের লাইনে হোক,
ইবাদতের লাইনে হোক, বন্দেগীর লাইনে হোক, তেলাওয়াতের লাইনে হোক, জিকির আজকারের লাইনে হোক, নামাজের লাইনে হোক,
কম খাওয়ার লাইনে হোক, এটাকে ধরে রাখি।
খাওয়ার লাইনে হোক, এটাকে ধরে রাখি।
আল্লাহ আমাদের ক্ষতি চান না, আর চাইতেও পারেন না।
আল্লাহ আমাদের ক্ষতি চান না, চাইতেও পারেন না, আমাদের মঙ্গল চান।
আল্লাহ আমাদের ভালো চান, মঙ্গল চান।
আল্লাহ চায় বান্দা সুখে থাকুক, অসুখে থাকুক, এটা বান্দা আল্লাহ চায় না।
আল্লাহ চায় বান্দা সুখে থাকুক, আল্লাহ চায় না।
কেননা মার মমতার দিকে দেখলে মা যখন সন্তানের অশান্তি দেখতে পারে না, তো যে সমস্ত মাদের মমতা এক জায়গার করার পরেও যখন বান্দারকে 70 গুণ, 170 গুণ ভালোবাসেন, তো আল্লাহ কি করে বান্দার অশান্তি দেখবে?
মমতার দিকে দেখলে মা সন্তানের অশান্তি দেখতে পারে না, এক জায়গায় পরেও বান্দার 70 গুণ 170 গুণ ভালোবাসেন, বান্দার অশান্তি দেখবে।
বাবার বিষয় কিন্তু
বাবার বিষয় কিন্তু
আল্লাহ আমাদেরকে পূজার, আমল করার, বাকিটা বৎসর আবার রমজান আল্লাহ আমাদেরকে পাওয়ায় দেখ, এই পর্যন্ত এই প্রশিক্ষণ যেটা আমাদের ছিল এটার উপরে চলার আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
আল্লাহ আমাদেরকে পূজার, আমল করার, বাকিটা বছর আবার রমজান আল্লাহ পাওয়ায় দেখ। প্রশিক্ষণ ছিল চলার আল্লাহ।